নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর এলাকায় রাজ্য সড়কের ধারে আঠেরো শতক জমি বিক্রি হচ্ছিল সেই জমি কেনার জন্য জমি মালিকের সঙ্গে এগ্রিমেন্ট হয় শেখপুরা গ্রামের বাসিন্দা রাজস্থানে কর্মরত সেনা জওয়ান শাহজাহান আলীর এমনকি বায়না বাবদ কিছু টাকা অগ্রিম দেন ওই সেনা জওয়ান কিন্তু বিষয় হলো ওই জমির পাশেই রয়েছে তৃণমূল নেতা আনোয়ার আলীর জমি তাঁর স্ত্রী সালমা সুলতানা এনায়েতপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্যা তাই পার্টির প্রভাব কাটিয়ে ওই জমি কেনা বেচাতে তারা বাধা দিচ্ছিল বলে অভিযোগ শুধু তাই নয় রীতিমতো সেনাজয়নকে ফোনে মেরে ফেলার হুমকিও দেওয়া হচ্ছে এমনকি সেনাজয়নের দিদিকে বাড়িতে একা পেয়ে তার চুলের মুটি ধরে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে মাটিতে ফেলে অকথ্য মার এবং নির্যাতনের অভিযোগ উঠল ওই তৃণমূল নেতা এবং তাঁর স্ত্রীর বিরুদ্ধে এই ঘটনায় মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি প্যানাল নিউজের পক্ষ থেকে অভিযুক্ত ওই তৃণমূল নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে ফোনে পাওয়া যায়নি জমি ছিল ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে বাইনাও দিয়ে দিয়েছে টাকা দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি এই জমিটা নিবে না কে কে বারণ করছে ছোট বলছে ছোট তো কে ছোট মেম্বার কোন দলের মেম্বার কিটি না বলে ও মেম্বার না ও কোন মেম্বার হ্যাঁ ওর আচ্ছা তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে এই জমিটা নিবে না যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ও করবো তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো আমি বললাম কি বলবো ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে দেখলে যাবো তোকে নাই আমার ছেলে একটা পাগল আছে আর কেউ নাই বাড়িতে মাকে আমি ফোন ফোন দিলাম দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এইরকম আমার মেয়েকে গাল গালি গালাজ করছিস ওখানে ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বা ওর বউকে ও বলছে যে ধর ধরে ওকে পিটা তখন আমাকে ধরে চুন ধরে কানে ছিঁড়ে দিয়েছে কান কেটে দিয়েছে আর ছোট আর ওর বউটা আমাকে ধরেছে আর ছোট আমার বাবাকে বয়স্ক মানুষ প্রচুর মেরেছে দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে আর গোলা গোলার ইটা সাটে কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে আমার মায়ের হাত মুছেছে আর বলছে তোকে দেখে নিব আমি তাই বলছি তুই দেখে নিবি তো তোকেও দেখবো আমি কেউ চার লাখে মারলে বারণ করছে যে আমার পাশে আছে আমি নিব ওকে নিতে দিব না ছোট নিতে যাই তো আমার ভাই বলছে কি আমি বাইনা দিয়ে দিয়েছে আমি জমিটা ছাড়বো না জমি আমি নিব সেই জন্য এই অপরাধে আমাকে বলছে তোকে ও মার্ডার করবো তোর ভাইকে ও মার্ডার করবো তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের হ্যাঁ তৃণমূলের নেতা আছি মেম্বার আছি মেম্বারকে তুই ধরতে এসছিস আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকেই তো ওই জন্য বলছে কি তোকে দেখে নিবো আমি এই অপরাধে আমাকে মেরেছে মনে আমি হসপিটাল গেলাম তিন চারটা সেলাই আছে আমার কানে তিনটা বলছে কি আবার থানা গেলাম থানাতে পুলিশ বলল কি হয়েছে সব কিছু ওখানে কেস করেছি করার পর এসছি তো গাড়ি এসছে এখানে আমাকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করলো যে কি হয়েছে আমি বললাম যে এইরকম ব্যাপার তাকে গালি করছে আমার ছেলে পাগল আছে আর কেউ নাই আমার বাড়িতে তো পুলিশ বললো ঠিক আছে আমরা দেখছি সেটার কেস হবে ছোট ভালো নাম কি ছোটর ভালো নাম হলো আনোয়ার ও কিসে কাজ করে ও পুলিশে চাকরি করে আর বউ আর ওর মেম্বার আছে সালমা সুলতানা তৃণমূলের মেম্বার তৃণমূলের মেম্বার ওই তৃণমূলের নাম নিয়ে কি আপনাকে হুমকি দিয়েছিল ওই মেম্বার বুঝেই এই কাজটা করেছে যে আমাকে কেউ কিছু করতে পারবি না আপনাকে এই যে ঘটনা ঘটেছে তারপরে কি একটু ভয়ের মধ্যে আছেন হ্যাঁ ভয় তো লাগে আপনার ভাই কিসে কাজ করে আমার ভাই আর্মিতে চাকরি করে বাইরে আছে আমার হ্যাঁ আমার ভাইকেও গালিগালাজ করেছে আগে তারপরে আমার কাছে এসেছে তা আমি বলছি আমাকে বললা তা আমি বলছি আমি কিচ্ছু জানি না ভাইকে কি মারার হুমকি দিয়েছে হ্যাঁ ভাইকেও মারার হুমকি দিয়েছে আমাকেও দিচ্ছে এখন কি করবে না এখন আমরা শাস্তি চাই এখন কি এলাকায় আছে হ্যাঁ ওই এলাকায় বাড়িতে ঘুরছে পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পুলিশ তো ব্যবস্থা নিতে চাইছে কিন্তু চাপ দিচ্ছে না কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি কি যে ব্যবস্থা নেই তো আপনারা একটু তো ভয় আছেন কি দাবি জানাছেন পুলিশের কাছে আমরা পুলিশের কাছে দাবি যা জানাছি যে আমাদেরকে এই রকম আজকে করেছে কালকে আরো কিছু করতে পারে

তারা জমির বিবাদ নিয়ে আছে তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নেই আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম আর ওনা মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে বিধানসভা ইলেকশন আছে আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হ্যাঁ মানে যেটা হয়েছে ঘটনা যেটা হয়েছে যে যারা যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরাতে ওটা ওই নাইপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে ওরা এসছিল এই আমার মেম্বারের বাড়ি আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে ওরা প্রথমে মেরেছে তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে কিন্তু একজনের বাড়ি গিয়ে মারপিট করা এটা হচ্ছে না সেটা তো পুলিশ পর্যন্ত গেছে এখন ধর্ম পক্ষই কমপ্লেন করেছে এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা দিবে দলকে কিন্তু আপনাদের মাধ্যমে কি না একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আপনি যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিলে কি চমকাবে এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি আর এটা কি আমরা কোনো সময় বরদাস্ত ঘটনা তো ঘটেছে তো এবার কী পদক্ষেপ নেবেন দলগত ভাবে ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো বসে এটা দেখা যাবে যে তুমি হয় আলোচনা করবো আমি কিন্তু এইগুলো দলের করা যাবে মানিক চক্রের মোহনার ভোটার ইনাকপুর গ্রাম পঞ্চায়েতের মোহনার গ্রাম পঞ্চায়েতের সদস্য তার স্বামী দাদা অর্থাৎ লুটরাজ এই পশ্চিম বাংলায় তো জঙ্গল চলছে কেউ কারোর কাছে জমি কিনেছে অর্থাৎ রুকসেনা আর শাহজাহান মিলে জমি কিনে ওই জমিটা ওরা নিবে ভয় দেখিয়ে অর্থাৎ বিনা পয়সায় লুটরাজ করবে আর জমি দিতে রাজি না হয় মানে রক্তসেনা জমি হয়তো শাহজাহান কিনেছে দিদি ভাইয়ের সম্পর্ক তার বাড়িতে চড়াও হয় সালমা সুলতানা গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার স্বামী আনোয়ার আলী সবাই মিলে তার বাড়িতে চড়াও হয় তাকে রকসেনাকে প্রাণে মারার উদ্দেশ্যে তার কান ছিঁড়া হয় তাকে মারধর করা হয় এবং পাশাপাশি তার ভাই সেনাজন তাকে ফোনে অকক্ত ভাষায় হুমকি দেওয়া হয় তাকে ফুটে দেওয়ার ওই বাড়ির কাছে ফুটে দেওয়ার হুমকি দেওয়া হয় অকক্ত ভাষায় গালিগালাজ বাচ্চাটা জঙ্গোল্লা চলছে লুটরা চলছে ছোট ছোটটা পুলিশ পশ্চিমবঙ্গে তৃণমূলের উর্দিধারী পুলিশ কমপ্লেন করেছে হয়তো এখনো কোনো ব্যবস্থা নিয়েছে কিনা জানা নাই এই রকম মানুষ হয় এ আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা নয় নিজের টাকা দিয়ে জমি কিনতে বিপত্তি আছে সেখানে কারণ জোর করে জমি দখল করবে জোর করে জমি নিতে হবে ওকে বা ওর কাছে আর না বেচলে ওর কাছে ওকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করবে হুমকি দেওয়া আছে ইভেন ইভেন কি দেখেছেন ঘটনাটা সকলেই মারধর করা হয়েছে তাহলে এই হচ্ছে মানুষের অবস্থা এর অবস্থান এর উপযুক্ত তদন্তর দাবি করছি এবং উপযুক্ত শাস্তির দাবি করছি একজন সেনা জওয়ান এবং তার দিদিকে কান ছিঁড়ে দেওয়া মারধর করে দেওয়া মারধর করে দেওয়া আইনের শাসন প্রতিষ্ঠিত হোক শাসকের আইন নাই অত উপযুক্ত এদের কঠোর শাস্তির দাবি করছে নাহলে এটা নিয়ে আমরা আন্দোলনে Oh mm. Oh